আজকে আমি রান্না করেছি প্যাকেট মশলা দিয়ে, ইন্ডিয়ান প্যাকেট মসলা দিয়ে মুরগির মাংস। তাহলে চলুন কিভাবে রান্নাটা করলাম পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আজকে আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব মুরগির মাংস, কিন্তু মুরগির মাংসটা রান্না করব আমরা ইন্ডিয়ান মশলা দিয়ে। ইন্ডিয়ান প্যাকেট মশলা পাওয়া যায়, যারা শহরে থাকে, ব্যাচেলার, পড়াশুনো করে, তাদের সুবিধার্থের জন্য মশলাগুলো প্যাকেট অনুযায়ী অল্প টাকায় পাওয়া যায়। সেই মশলা দিয়ে আজকে আমরা মাংসটা রান্না করব। তাহলে চলুন কিভাবে রান্না করি ভিডিওটা দেখবেন। প্রথমে এই চুলোটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এই প্যাকেট মশলাটা অনেক সুবিধা, হয়তো আমরা কোথাও মশলাটা ক্যারি করা যায়, নষ্ট হয় না। চুলোটা জ্বালিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হবে দিয়ে দিব গোটা গরম মশলা, সেই সাথে দিব পেঁয়াজ কুচি। আজকে আমরা এই মশলাটা ব্যবহার করব, মশলা ম্যাজিক। তেলের ভিতরে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, মশলাটা আমি কেটে মশলাটার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন তেলের সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
তেলের সাথে মশলাটা কিছুক্ষণ কষানোর পরে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি লবণ, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদ, ঝালের গুঁড়া, আর দিব জিরার গুঁড়া। যেহেতু এই মশলাটার মধ্যে আদা বাটা রসুন বাটা ছিল, এই জন্য আমি আর দিলাম না। এখন আমি মুরগিটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার মধ্যে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এখন খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এর ভিতরে আবার অল্প একটু পানি দিচ্ছি, দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়।
আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আবার একটু ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিব। এখন এর ভিতরে দিয়ে দিব আলু। এখন আলু আর মাংস আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আর ঢেকে দিব না। কষাতে কষাতে মাংসের কালারটি কেমন আসছে দেখুন, কত লোভনীয় লাগছে। পাশের চুলে আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি মাংসের ঝোলটা দিয়ে দিব। একটু ঝোল লাগবে। এখন আমি কিছুক্ষণ এটা ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিব। আবার একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব।
এটা সমস্যা হবে এটা আমার।
এখন এর ভিতরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব।
হ্যাঁ, আমি কেবল গোসল করেছি, একটু বাথরুমে যাবো, নাস্তা খাবো, তারপরে আসবো।
দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার প্যাকেট মশলা দিয়ে মুরগির মাংস রান্না। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব স্বাদ। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।